আনোয়ার স্টোরের আজকের পারফিউম ভিডিওর মধ্যে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওর মধ্যে আনোয়ার স্টোরের মধ্যে আমি আমার দোকানের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু আতর আনছি, যেগুলা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তে জলদি করে ঈদ উপলক্ষে আর মাত্র তিন দিন পরেই ঈদ আইতেছে, তো ঈদের জন্য তো সবাই আতর কিনবেন অবশ্যই। তো সুন্দর সুন্দর আতর আনলাম, আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। এই দেখুন একটি আতর ফাওয়াকিহা, এই আতরটি দেখুন আপনার অরিজিনালও আছে ডুপ্লিকেটও আছে। এটা হচ্ছে অরিজিনাল প্যাকেট যেটা, এটা এই অরিজিনাল প্যাকেটটা আপনি যদি কিনতে যান দেড়শো টাকা লাগে, কিন্তু আপনি যদি এই ঈদ উপলক্ষে আমার দোকানের মধ্যে আসেন মাত্র নব্বই টাকার মধ্যে আমি আপনাকে অরিজিনাল আতর এটা দিয়ে দিব। তারপর দেখুন এই যে এখানে দেখুন ফাওয়াকিহা যেটা, এটাও হয়েছে আপনার পঞ্চাশ টাকার মধ্যে অরিজিনাল আতর। তারপর এখানে আপনার অনেক সুন্দর সুন্দর সানায়া আলবদর এগুলো আছে, আমি অল্প আপনাদেরকে সামনের দিক থেকে দেখাইতেছি। আরও অনেক দামি দামি আতর যেগুলো আমি সেগুলোও দেখাইতেছি। এগুলো হচ্ছে কম দামি আতর যেগুলো তিরিশ টাকা বিশ টাকা করে, এই যেগুলো বিশ টাকা করে আমি হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ, যদি বেশি করে নেন। তো আমি এখন চলুন কিছু দামি আতর আপনাদেরকে দেখাই। এই হয়েছে একটি আসিল আতর। এই আতরটি আপনি যদি কোনো বাজার থেকে কিনতে যান আড়াইশো থেকে এক টাকা কম দিবে না। ঈদ উপলক্ষে আপনি যদি আমার কাছ থেকে নেন মাত্র দুইশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে এই আতরের মধ্যে। এই যে একটি আতর দেখুন আপনার আরাবিয়ান উথ, এটি আপনার লং লাস্টিং একটি আতর, যেটি লাগানোর পরে দুই দিন তিন দিন আপনার গ্যারান থাকবে শরীরের মধ্যে, যেটি সিক্স এম এল থাকে মাত্র একশো টাকার মধ্যে। এগুলো সব একশো টাকা করে আমি আপনাদেরকে দিয়ে দিব। অন্য বাজার থেকে আপনি যদি কিনতে যান দেড়শো টাকার থেকে এক টাকা কম দিবে না, এগুলো বিশ টাকা করে দিয়ে দিব আসিল। তারপর দেখুন এই যে কেউ যদি সেন ব্যবহার করতে চান সেনও এখানে আছে। তারপর আপনি যদি আরও প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিনতে চান, এই যে দেখুন একটি টেমা, মাত্র এই টেমাটি যদি আপনি আট বাজার থেকে কিনতে যান দেড়শো টাকা কিংবা তো একশো টাকার তলে আপনাকে দিবেন। আমার দোকান থেকে কিনে মাত্র নব্বই টাকার মধ্যে আমি আপনাকে এক টেমা খোলা আতর দিয়ে দিব। এই টেমাটা বলবেন যে এত দাম কেন? এই আতর অল্প, কিন্তু এই আতরের মধ্যে আপনার এটা যে এটা ডেগের ডাইরেক্ট অরিজিনাল আতর, ডেগের মধ্যে বানানো হয়, যেটা আজমল পারফিউম হয়, সেটা অরিজিনাল একবারে ডেগের থেকে বানানো হয়েছে, এখানে ভরা হয়েছে। তো কেউ যদি নিতে চান নিতে নিতে পারেন এই আতরটিও। তাছাড়াও আরও অনেক অনেক আতর আছে, হোয়াইট উড আতর অরিজিনালটি আছে দেখুন। তারপর আপনারা এখানে এসে নিতে পারেন। তাসবি আছে, তাসবি নিতে পারেন। তারপর আপনার এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর টুপি আছে, টুপি নিতে পারেন, চশমা নিতে পারেন। আসবেন আমার দোকানের মধ্যে। এই যে লুঙ্গি দেখুন, সবাই বলে লুঙ্গি তিনশো সাড়ে তিনশো বেচে, কে বলেছে তিনশো সাড়ে তিনশো করে লুঙ্গি কেনার জন্য? আমার দোকানের মধ্যে আসবেন, মাত্র মুরাদ লুঙ্গি আড়াইশো টাকা, দুইশো টাকার মধ্যে আমি লুঙ্গি দিয়ে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। তো ঈদ উপলক্ষে সবাই আসেন ইনশাআল্লাহ আনোয়ার স্টোরের মধ্যে সুন্দর সুন্দর শপিং করে যান আপনারা। সুন্দর সুন্দর কাপড়, সুন্দর সুন্দর চশমা, সুন্দর সুন্দর আতর, সুন্দর সুন্দর টুপি, এগুলো আপনারা আমার কাছ থেকে এসে নিয়ে যান। এই যে দেখুন পার্সাল আমি রেডি করে থুইছি, এগুলা পার্সাল আপনার অনেক জায়গার জায়গার মধ্যে বাইরা অর্ডার করতেছে যারা, তারা নিয়ে যাবে। তো তাদের জন্য আমি এই যে একটি পার্সাল, এই যে একটি পার্সাল, এগুলো সব প্যাকিং করে রাখছি তাদের কাছে পাঠানোর জন্য। তো সবাই আসবেন, জাইনামাজ আছে, নোটবুক, কিতাব এগুলো আছে, মিসকি আছে। তো আপনারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ। এখানে আমি বসি, তো আপনারা খাস করে দোয়া করবেন, আনোয়ার স্টোরের সাথে থাকবেন আর প্রতিনিয়ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। অফারগুলি আপনি জেনে যেতে পেয়ে যান। আর অফারের মধ্যে আপনি আনোয়ার স্টোর থেকে অনেক সুন্দর সুন্দর যাতে ক্রিয় আপনারা এই আতর, টুপি এগুলো আপনারা অফারের মধ্যে যাতে কিনতে পারেন। আমি চাই সবাই যাতে ডিসকাউন্টের মধ্যে সুন্দরভাবে খুশিভাবে যাতে এই ঈদ সবাই পালন করতে পারে, তার জন্য আমি সুন্দর সুন্দর অফার আপনাদের জন্য নিয়ে আসবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।